লন্ডনের ঠান্ডা আবহাওয়ার মধ্যে এই বছর আমি আমার শখের বাগানে কিছু বাংলার সবজি চাষ করার চেষ্টা করেছি। আগেই বলে রাখি, আমি কিন্তু এক্সপার্ট গার্ডেনার নই। ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখে ও সামান্য কিছু লেখালেখি পড়ে একটু জ্ঞান সঞ্চয় করেছি বাগানে সবজি চাষ সম্পর্কে, আর তাই থেকেই আমার এই ছোট্ট প্রচেষ্টা।
আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা খুব ছোট্ট অথচ ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। আমি আমার লন্ডনের এই বাগানে কি কি দেশি ভেজিটেবলের বীজ জার্মিনেশন করালাম তাই নিয়ে একটা ছোট্ট আপডেট। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো আমি স্টার্ট করছি এই বক্সটা দিয়ে। এইটাতে আছে টমেটো গাছ। আমি টমেটো গাছ অলরেডি অনেকগুলো লাগিয়েছি, তবুও বাড়িতে কয়েকটা বীজ রোপণ করেছিলাম এবং তাই থেকে খুব ভালো গাছ বেরিয়েছে। এগুলো আরেকটু বড় হলে আমি এগুলোকে আবার বাইরে বের করে দিব। আর এইখানে যেগুলো দেখতে পাওয়া যাচ্ছে এগুলো হচ্ছে মরিচের বীজ। আমি প্রথমে ভেবেছিলাম যে এই মরিচগুলো মনে হয় হবে না, তারপরে হঠাৎ করে একদিন দেখছি যে না, এগুলো থেকে গাছ বেরিয়ে গেছে। এগুলো আরেকটু বড় হলে আমি বাইরে বের করে দেব। এরপরে এখানে আছে ধনে পাতা। এগুলো আমি বাড়িতে জার্মিনেশন করিয়েছি, আর একটু বড় হলে এই পটটাকে আমি বাইরে বসিয়ে দেব। এখান থেকে আমি যাই এইগুলোতে। এগুলো হচ্ছে ভিন্ডি বা ওকরা। তো এগুলো আমার খুব শখের। আমি আদতেও বুঝতে পারছিলাম না এগুলো হবে কিনা, তবে আমি অনেক ইউটিউব দেখে এদিক ওদিক থেকে একটু শিখে এগুলো আমি বাড়িতে জার্মিনেশন করিয়েছি এবং এখান থেকে সুন্দর গাছ বেরিয়ে গিয়েছে। আরও কটা পাতা গজালে এগুলোকেও আমি বাইরে বের করে দেব। তারপরে যাই এইগুলোতে। এইগুলো হচ্ছে করলার গাছ। তো আমি অনলাইনে করলার বীজ অর্ডার করেছিলাম, সেগুলো আসার পর এগুলোকে আমি বাড়িতে জার্মিনেশন করিয়েছি। তারপরে ছোট ছোট গাছ বেরিয়েছে। মোটামুটি 2 সপ্তাহ মতো লেগেছে এগুলো গাছ বেরোতে। তো এগুলোতেও একটু বড় পাতা হলে আমি এগুলো বাইরে বের করে দেব। সেখান থেকে এইটাতে আমি মুভ অন করছি। এইটা হলো লাল পুঁইয়ের গাছ। এটা আমার এক আত্মীয় আমাকে গিফট করেছে। এগুলো আরও ছোট ছিল যখন তিনি আমাকে গিফট করেন, তো একটু বড় হয়েছে। আরও কটা পাতা গজাক, তারপরে আমি এটাকেও বাইরে বের করে দেব। এরপরে যাচ্ছি এই ছোট্ট ছোট্ট গাছগুলোতে। এইগুলো হচ্ছে স্প্রিং আনিয়ন। এগুলো একটু বেরোতে সময় লেগেছে, আমি জানি না কেন, মোটামুটি 2 সপ্তাহ মতো সময় লেগেছে। তো গাছ বেরিয়েছে, সুন্দরভাবে গাছ বেরিয়েছে। আর একটু স্ট্রং হলে আমি এটাকেও বাইরে বের করিয়ে দেব।
এরপরে দেখাই এই গাছগুলো, এগুলো হচ্ছে ভুট্টার গাছ। আমি যে বীজগুলো কিনেছিলাম, আমি মনে হয় না সেগুলো কোয়ালিটি খুব ভালো ছিল। খুব কষ্ট করে এগুলো জার্মিনেশন করানো হয়েছে। অনেকগুলো বীজ ছিল, তার মধ্যে মাত্র 5টা বা 6টা গাছ মনে হচ্ছে স্ট্রং হয়েছে, তার মধ্যে একটা একটু উইক মনে হচ্ছে। তো যাই হোক, যে কটাই হোক না কেন, আর একটু বড় হোক, বাড়ির ভেতরে এগুলোকে আবার নিয়ে যাব রোদটা খাওয়ানোর পর। তো আর একটু বড় হলে এগুলো আমি আবার বাইরে বের করে দেব। সেখান থেকে মুভ অন করছি এই গাছগুলোতে। এগুলো হচ্ছে বিনস। আমি বেশ কিছু রকমের বিনস জার্মিনেশন করিয়েছি। এগুলো হচ্ছে রানার্স বিন। এগুলো বেশ বড় হয়ে গেছে, বাইরে দেওয়ার মতো সময় হয়ে গিয়েছে। আজকালের মধ্যে এগুলো বাইরে দিয়ে দেব। এখানেও কিছু রানার্স বিন আছে। তো বেশ কটা রানার্স বিন আমি এই বছর জার্মিনেশন করিয়েছি। তো এগুলো বাইরে দেওয়ার সময় মোটামুটি হয়ে গেছে, এগুলো আমি বাইরে দিয়ে দেবো অল্প কদিনের মধ্যেই। এইখানে আমি বুনেছি লাল শাক। তো লাল শাকটা আমার বাইরে বোনা উচিত ছিল, বাট আমি পারপাসলি বাড়ির ভেতরে দিয়েছি, কারণ গাছ হওয়ার পর আমাদের এখানে স্নেলের খুব অত্যাচার, স্নেল এবং স্লাগস। তো গাছগুলো যেন ওরা এসে না খেয়ে নেয়, সেই কারণে আমি এগুলোকে ভেতরেই জার্মিনেশন করাতে দিয়েছি বাড়ির ভেতরে। তো রোদ খাওয়ানো হয়ে গেলে আবার বাড়ির ভেতরে আমি নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর যখন এগুলো থেকে গাছ বেরোবে, এগুলো আবার আমি বাইরে দিয়ে দেব।
এটা একটা দেশীয় বেগুনি রঙের বেগুন। এটা আমার এক আত্মীয় আমাকে গিফট করেছিলেন।
ইউকের এই প্রতিকূল আবহাওয়ায় আমি ভিন্ডিগুলো কিভাবে জার্মিনেশন করিয়েছি তার ভিডিও দেখতে চাইলে আমাকে কমেন্ট বক্সে জানান, আমি সময় করে সেই ভিডিও আপলোড করব। আরেকটু আপনাদের দেখিয়ে দিই, এই যে লাল টবটায় যে লতানো গাছটা দেখছেন, এটা হচ্ছে দেশি লাউ। তো এই লাউটা আমি এতদিন বাড়ির ভেতরেই ছিল, অল্প দিন হলো বাইরে বের করেছি, বাইরে বের করে এইখানে তাকে বসিয়েছি। তো গাছটা আরেকটু বড় হলে এটার যেটাকে বাংলায় আমরা মাচা বলি বা ইংলিশে ট্রেলস, সেটা আমি তৈরি করে এটাকে তার উপরে আমি উঠিয়ে দেব। তো আপাতত গাছটা বেশ সুন্দরভাবে বেড়ে উঠেছে, কারণ লন্ডনের ওয়েদার একটু গরম হয়েছে, তবুও আজকে মনে হচ্ছে একটু ঠান্ডা। তো যাই হোক, ওয়েদার যাই হোক না কেন, গাছটা বেশ ভালোভাবে বাড়ছে এবং আশা করছি অল্প দিনের মধ্যেই গাছটাকে আমি ট্রেলসের উপরে চাপিয়ে দেব।
আমার বাগানের আরও আপডেট পেতে চাইলে আমাকে কমেন্ট সেকশানে জানান। আমি আমার সাধ্য মতো আরও ভিডিও আপলোড করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।